মেমারি থানার অন্তর্গত দুর্গডাঙ্গা মোড়ে সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল একটি দ্রুত গতি সম্পন্ন বাস। উল্টো দিক থেকে আসা একটি লরির সাথে সংঘর্ষ হয়। এরপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক ট্রান্সফরমার খুঁটিতে গিয়ে ধাক্কা মারে। জানা গেছে, বাসের মধ্যে কম বেশি 50 থেকে 50 জন যাত্রী ছিল। প্রথমে এলাকার মানুষ ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। মেমারি থানায় খবর দিলে মেমারি থানার পুলিশ এসে আহত বাস যাত্রীদের মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। এই দুর্ঘটনায় কমপক্ষে 24 জন আহত হয়েছে বলে জানা গেছে। তাদের মধ্যে আশঙ্কাজনক 18 জনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছেছেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি জানান, তারা দুর্ঘটনায় আহতদের পাশে আছেন এবং আহত বাসযাত্রীদের চিকিৎসার সব রকম সহায়তা করা হবে বলেও আশ্বাস দেন এবং সকলে দ্রুত আরোগ্য কামনা করেন।
এখানে সম্পূর্ণ বাসের দোষ। বাসটা এত স্পিডে আসছিল যে মাঝ বরাবর আসছিল বাসটা। তা লরিটা অনেক বাঁচিয়েছে, অনেক একটা মোটরসাইকেলকেও বাঁচিয়েছে। তা লরি ভাড়াটা কোনো দোষ ছিল না। তা লরি ভাড়াটা আগে গিয়ে দাঁড়িয়েছে। আর এখানে যা বাসে যাত্রী ছিল সবাইকেই মেমারি হসপিটালে ভর্তি করা হয়েছে। সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে তাকে বর্ধমান পরিবর্তন করা হয়েছে। বর্ধমানে সবাই চলে গেছে। এখন বিপদ আশঙ্কাজনক অবস্থা।
বাসটা দ্রুত গতিতে যাচ্ছিল।
হ্যাঁ, বাসটা তো দ্রুত গতি আসছিল, প্রথম থেকেই বলছিলাম আমি।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে দুর্গাডাঙ্গা মোড় আর আলামিন মিশনের সামনে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শাহাবুদ্দিন। আমার বাড়ি দুর্গাডাঙ্গা মোড়।
ঠিক আছে, thank you.
ব্যাস এটুকু।
মেমারি ঢোকার মুখে দুর্গাডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে একটা দুর্দান্ত বাস হয়েছে। যে বাসটা মালডাঙ্গা থেকে মেমারির দিকে আসছিল, আর এই সময় একটা লরিও সেই দ্রুতগতিতে যাওয়ার সময় বাসটাকে ধাক্কা মারে। যে বাস এবং লরি প্রায় মুখোমুখি হতে বাকি আছে, এরকম অবস্থায় বাসটা বাঁচাবার জন্যে ওখানে ট্রান্সফরমার থেকে ধাক্কা মারে। তার ফলে 20-22 জন, 20 থেকে 22 জন একবারে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং ওরা চরমভাবে 4-5 জন ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা বাচ্চার অবস্থা খুব খারাপ, বাঁচবে কিনা সন্দেহ আছে, তার চোখ মুখ চরম আঘাত পেয়েছে এবং একটা একজনের হাত উড়ে গেছে। এরকম অবস্থা। মেমারি থেকে 5-6টা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে মেমারি পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ এবং এখানে স্থানীয় জনগণ দুর্গাডাঙ্গা বা মেমারির তারা তাদের ওখানে মেমারিতে দ্রুত চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্ধমানে মেমারি থেকে গাড়িগুলো রওনা দিয়েছে। এখন ওখানে চিকিৎসা চলবে, পরবর্তী পদক্ষেপ জানা যাবে কী অবস্থা রয়েছে। এটা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন সবাই বেঁচে থাকে।
গাড়িগুলো কি অবস্থায় রয়েছে স্যার? গাড়িগুলো কি অবস্থায় রয়েছে? ড্রাইভার বা কাউকে ধরা হয়েছে?
গাড়িগুলো খুবই ক্ষতিগ্রস্ত, এগুলো পুলিশ দেখছেন গাড়িগুলো। তবে লরির স্পিড খুব বেশি ছিল, বাসের কি স্পিড ছিল সেটাও প্রশাসন দেখছে।
ঘাতক লরিটি কি আটক করা গেছে?
ঘাতক লরিটাকে পুলিশ ধরেছিল বলে শুনলাম।
চালক বা যারা সহকারী চালক যারা রয়েছে তারা কি সুস্থ আছে?
পেয়েছেন।
চালকও সেফ আছেন।
বাসের মধ্যে ছিলেন,
কিভাবে ঘটলো?
কিভাবে ঘটেছে ঘটনাটা?
কীভাবে ঘটছে বলতে আমি বাসের সামনেই বসছিলাম, চোখটা লেগে গেছিল।
আচ্ছা,
এবার যখন মানে ধাক্কা মারতে মারতে পুরো একদম পুরো বেরিয়েছে একবার।
সামনে কি ছিল, মানে কিসের সঙ্গে ধাক্কাটা লাগলো বাসে?
সেটা তো বলতে পারবো না। আমি যখন মানে ধরুন যখন বাসটা ধাক্কা মেরে একটা মানে আপনার দেওয়াল টেওয়াল পুরো গাছ টাছ বেরিয়ে যাচ্ছে একবারে এদিক ওদিক করতে করতে।
বাসে মোটামুটি কতজন ছিল?
ছিল মানে সিটে যতজন ছিল বসে ততজন সব বসছিল, প্রায় 56 জন তো ছিল সব।
50-56 জন মতো ছিল, 55-56 জন।
কতজন আহত হয়েছে?
আহত প্রায় মোটামুটি সবাই হয়েছে।
মানে কম বেশি।
একটা মেয়ের হাত কেটে গেছে। ভদ্রেশ্বর। হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
কোথা থেকে বাসটা কোথা থেকে আসছিল?
সুব্রত পাল। আমি তো চেপেছি আপনার এ থেকে, কুসুম গ্রাম আছে না কি আছে, মেমার দিকে আসছিলাম।
কুসুমগ্রাম থেকে মেমারির দিকে আসছিল। তোমার এখন কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা কি হচ্ছে?
কিভাবে ঘটেছে?
কিভাবে ঘটেছে ওটা আমার জানা নেই। আমি তো আমাদের হুল দিবস হচ্ছিল, বিডিও অফিসে ছিলাম, মন্ত্রী মহোদয়রা এসেছিলেন, আমি তো জনস্বাস্থ্য কর্মদক্ষ ওখানে ছিলাম, শুনেই আমি এখানে ছুটে এসেছি।
আচ্ছা, কি জানতে পারলেন?
এখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটার পরে লরি আর বাস, হ্যাঁ ডাম্পার, বাস আহত অনেক, 22 জন মোট, 22 জন।
কিসের সঙ্গে হয়েছে? লরি এবং বাসের সঙ্গে। কতজনের মতো আহত হয়েছেন?
তার মধ্যে বাচ্চা ছেলে যেটা আছে, সে বাচ্চা ছেলের একটা ছেলের মানে মাথা ঘিলু পর্যন্ত বেরিয়ে গেছে, খুব বাচ্চা, খুব বাচ্চা।
প্রত্যেকে কি এখানেই রয়েছে?
দেখলাম যখন অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছি, তা সেই অবস্থায় আরও 3টে বাচ্চা উন্ডেড, তার মানে ওই বাচ্চাটার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে।
কতজনকে বর্ধমানে পাঠানো হলো?
18 জনকে বর্ধমান পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি এখনো পর্যন্ত।
আর চারজন এখানে রয়েছে।
4 জন এখানে রয়েছেন, কম বেশি ওনারা উন্ডেড হয়েছেন। হ্যাঁ, এবং এনাকেও আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
বাসের ড্রাইভার বা যারা কন্ট্রাক্টর তাদের খবর কিছু?
এটা আমার জানা নেই, এটা আমি যেটা জানা নেই সেটা বলা তো সম্ভব নয় আমার পক্ষে। হ্যাঁ, এটা আমার নাম আব্দুল হাকিম, আমি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, 50 জন।
আপনার নাম এবং পরিচয়? Thank you.